ভালো করে সাজা, পুলিশে দেখলে যেন বুঝতে না পারে। দাদা দাদা বিএসএফ রাজু শাকিল কে কি হয়েছে ওদের? ওদেরকে গুলি করে মেরে দিয়েছে। আমি কোন রকম বেঁচে পালিয়ে এসেছি। আর মাল মাল আসতে পারিনি দাদা, সব পুলিশে ধরে নিলিছে।
দাদা, ওকে হসপিটালে নিয়ে যাবো?
না না, এ এতক্ষণ পুলিশ হাসপাতালে পৌঁছে গেছে। ও যদি পুলিশের কাছে মুখ ফিরে দেয় আমরা ফেসে যাবো। আমি পুলিশকে কিছু বলবো না দাদা, আমাকে বাঁচাও।
কি করবো দাদা?
আমাকে ছেড়ে দে দাদা, আমি কাউকে কিছু বলবো না, আমাকে ছেড়ে দে দাদা। যা লাশটা ফেলি দে।
হ্যালো বাবু।
হ্যাঁ মা।
বাপ, তুই কোথায় আছিস?
এ বাজারের দিকে আছি। কেন, কিছু বলছো নাকি মা?
হ্যাঁ মধু, তুই তাড়াতাড়ি বাড়ি আয়।
কি হলো মা, এত তাড়াহুড়ো করে ডাকলা কেন? এই রামেশা, তোর বিশ্বাস কেন?
এই তো তোর বোন আমাদেরকে কিছু না বলে বিয়ে করে ফেলেছে।
এসব কি শুনছো রামেশা, সব সত্যি?
হ্যাঁ ভাই, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি। তুমি মেনে নিবে না বলে আমরা পালিয়ে বিয়ে করে ফেলেছি।
পালে কি বিয়ে করার কি আছে, আমাকে বললেই পারতি। তুই আমার একমাত্র বোন, ছোটবেলা থেকে তোর কোনো জিনিস অভাব হতে দিইনি, যা চেয়েছি তাই দিয়েছি। আর আজ তুই আমাদেরকে কিছু না জানিয়ে এত বড় কাজ করে ফেললি।
আমাকে ক্ষমা করে দাও ভাই।
আমি এই বিয়ে মানবো না, আমি তোদের ধুমধাম করে বিয়ে দেবো।
ভাই।
সালাম কবিরাজের একমাত্র পুত্র মোহাম্মদ রিয়াজ কবিরাজের সঙ্গে মইদুল মন্ডলের একমাত্র কন্যা মোসাম্মদ রামেশা খাতুন পাঁচ হাজার এক টাকা দেনমোহরের পরিবর্তে তোমাকে বিয়ে করতে রাজি। তুমি কি কবুল?
কবুল।
আর একবার বলো বাপ।
কবুল।
আর একবার বলো।
কবুল। ভাই ফোন এসছি। কে ফোন করেছে?
সেলিম ভাই।
हाँ भाई बोलिए।
मारा माल किधर से?
माल बॉर्डर में पकड़ लिया भाई, हम नहीं ला पाया।
मन्ने कुछ ना पता, तू जितनी जल्दी होवे मेरा माल भेज।
अभी पुलिस के बहुत चपाचपी है, माल नहीं पकड़ सकते।
चुप दल्ले, जल्दी से जल्दी मेरा माल भेज या तो पैसा।
आप हम लोग को थोड़ा समय दीजिए भाई।
ठीक है, हमारे पास अभी सात आठ महीने जितना माल है, तो उसके बाद का सोच।
ठीक है भाई।
ভাই, সেলিম ভাই ফোন করেছিল।
কি বলছে?
আপনাকে দেওয়া টাইম পেরিয়ে গেছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব মাল পাঠিয়ে দিতে বললো।
পাঠাবো।
কিভাবে পাঠাবেন ভাই? আমাদের প্রায় সব লোককেই তো পুলিশে চিনি ফেলেছে, নতুন লোক পাবেন কোথায়?
হ্যাঁ, আমার সব ঠিক করা হয়ে গেছে, তোরা মাল রেডি কর।
আর কটা দিন বাড়তে গেলে হতো না।
এই তো কটা দিনের ব্যাপার, মাসখানেক পরেই তো চলে আসবো।
এখন কিন্তু আমি একা না, আরেকজন তোমার অপেক্ষা থাকবে।
তুমি একটু নিজের খেয়াল রেখো আর সময় মতো খাওয়া দাওয়া করো।
জামাই।
হ্যাঁ মা।
হ্যালো বাপ, হাতে কিছু খাবার আছে, রাস্তায় যেতে যেতে খায়ও।
ঠিক আছে মা।
কই রিয়াজ, তাড়াতাড়ি আসো।
আসছি ভাই। আসি মা, আপনি একটু ওর খেয়াল রাখেন।
ঠিক আছে বাপ, ভালোভাবে যাইও।
রিয়াজ, এই লাও, এটা রাখো, ভাববা আমি সব সময় তোমার কাছে আছি।
পাগলি একটা। আসছি।
এই থাম থাম থাম,
কি হলো স্যার?
গাড়ি থেকে নাম। কনস্টেবল চেক করো।
গাড়িতে কিছু নাই স্যার, সব ফলের পেটি আছে।
সে দেখাই যাবে। এই দেখেন স্যার, ফলের পেটির মধ্যে সব মাল ভরা। এগুলো কি?
আমি কিছু জানি না স্যার।
চুপ, নিয়ে চল একে থানায়।
স্যার আমার কোনো দোষ নেই স্যার, আমার কথাটা একবার শুনে। চল।
ওলে লে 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 লে, কাঁদে না শোনা, কাঁদে না। এই দেখো, এইটা লি খেলা করো, খেলা করো, খেলা করো, কাঁদে না শোনা। তোমার আব্বা আসবে তো, তোমার জন্য কত খেলনা আনবে, তোমার সাথে খেলা করবে, তোমাকে কোলে নেবে।
আর কতদিন এভাবে অপেক্ষা করবি বলতিনি? নিজের শরীর পানে একটু তাকা, কেটে কেটে কি অবস্থা করেছি নিজের। আজ আট মাস হয়ে গেল, ওর কোনো খোঁজ নাই। ও আর আসবে না।
ও আসবে, ও ঠিক একদিন ফিরে আসবে। এই তো ভাই চলে এসছে। ভাই, তুমি তোকে খোঁজার লেগে শহরে লোক পাঠিয়েছিলা, কোনো খোঁজ খবর পাইলা?
রিয়াদ শহরে গেলে একটা বিয়ে করেছে বোন।
না না, এটা হতে পারে না, ও কোনোদিন এরকম করবে না।
আমার লোক সব রকম খোঁজ খবর নিয়ে এসছে, ও আর কোনোদিন ফিরে আসবে না। তুই কোনো চিন্তা করিস নি বোন, আমরা তুই ভালো ছেলের সাথে তোর বিয়ে দেবো।
আরে চাচা, লাগেনি তো?
না না।
সালমা,
কি হলো?
এই নাও, সুন্দর মেয়ের জন্য একটা সুন্দর গোলাপ।
বেশি ওভার অ্যাক্টিং করতে এসো না, যাও তো নিজের ঘরে যাও।
এটা কে সালমা?
আমার মা।
বাহ, আন্টি তো তোমার চেয়ে বেশি সুন্দর। না মানে তুমিও সুন্দর, কিন্তু আন্টি বেস্ট, তাই এই গোলাপটা আন্টির জন্য। আপনি এই ছবি কোথায় পেলেন?
এটা আমার স্ত্রীর ছবি।
আপনি সালমার আব্বা? সালমা, সালমা।
টনি, তুমি কি করতে এসেছো বাড়িতে?
টনি,
একবার আমাকে লাফিয়ে দুঃখ কষ্ট দিয়ে শান্তি হয়নি, আবার কি করতে এসেছি এই বাড়িতে?
দাঁড়াও নানি, সব বলছি। চাচা।
রিয়াজ, আমার সে বাচ্চা কি করতে এসেছিস এই বাড়িতে? আমার মেয়ের জীবনটা নষ্ট করে তো শান্তি হয়নি। বেড়া এই বাড়ি থেকে, বেড়া।
মা থামো।
আমার এখানে ওকে আজ মেরে ফেলবো।
ওর লেগে আমার মেয়ে মরেছে। এটা কে নানি? তোর বাপ, যার লেগে তোর মা মরেছে।
ওর লেগে আমি সে মরিনি মা, সব দোষ আমার।
কি সব দোষ তোর মানে?
এ আমার, ওর কোনো দোষ নাই, সব দোষ আমার। রিয়াজ শোনো।
হ্যাঁ বলেন ভাই।
আমার একটা কাজ করে দিবা?
হ্যাঁ হ্যাঁ করবো না কেন, অবশ্যই করবো। কি করতে হবে বলেন?
এই ছোট্ট একটা কাজ, কিন্তু এখানে তোমাকে গোপন রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নাই। কি কাজ বলেন?
আমার একটা মাল তোমাকে দিল্লি নিয়ে যেতে হবে, কিন্তু বাড়ি থেকে জিজ্ঞেস করলে বলবা তুমি তোমার কাছে বিদেশে যাইছো।
ঠিক আছে ভাই, আপনার লেগে আমি আমার ভালোবাসার মানুষটাকে পেয়েছি, আপনার জন্য এইটুকু কাজ তো আমি করতেই পারি। ভাইয়ের কথা মতো আমি মাল্লি বিদেশে গিয়েছিলাম, সেই রাতে পুলিশ আমাকে ধরে। আজ আঠেরো বছর জেল খেটে বাড়ি আসছি।
তার মানে তুই আমাদেরকে যা বলেছিলি সব মিথ্যা?
হ্যাঁ মা।
এই জানোয়ার, তুই পারলি তোর নিজের স্বার্থের লেগে বোনের জীবনটা নষ্ট করে দিতে।
মা, আমাকে ক্ষমা করে দাও, আমি কোনোদিন ভাবিনি এরকম হয়ে যাবে। আমি তো শুধু রিয়াজকে রামিসার জীবন থেকে সরাতে চাইছিলাম, কিন্তু আমার অন্যায় সাথে যে আমার বোন পাবে সেটা আমি কল্পনাও করতে পারিনি।
চুপ কর শয়তান। ছি আজিজ, ছি। তোমার এই নোংরা খেলায় তুমি তোমার বোনের সংসারটা ভেঙে তছনছ করে দিলা। তোমার এই হারামের টাকায় আমি আর সংসার করতে পারবো না।
বিশ্বাস করো মিতা, আমি ওটাকে যেদিনে ছেড়ে দিয়েছি, সেদিন আমার বোনকে হারিয়েছি। আমি চেয়েছিলাম বোনের কাছে নিজেকে সারেন্ডার করতে, শুধু এটা ভেবেই করিনি। আমি যদি চলে যাই সালমার কি হবে?
বাবা, তুমি আমাকে সব কিছু দিয়েছো ঠিকই, কিন্তু কেড়ে নিয়েছো সব থেকে দামি জিনিসটা, আমার বাবা মায়ের ভালোবাসা।
আমাকে ক্ষমা করে দে মা, আমি জানি আমি তো ক্ষমা যোগ্য না, তাই আমি আজকে যাবো নিজেকে সারেন্ডার করতে। রিয়াজ, পারলে তো বাবা ক্ষমা করে দিও ভাই।
দাঁড়ান ভাই, আপনার পাপের শাস্তি তো আমি পেয়েই গেছি, তাই আপনাকে আর যেতে হবে না। আমি আর কাউকে হারাতে চাইনি।
রিয়াজ,
বুকে আয়। টনি, টনি কোথায় গেল?
ও মনে হয় চলে গেল বাপ।
সালমা, তুই টনিকে ফিরে নিয়ে আয় মা, ও তোকে অনেক ভালোবাসে।
টনি!
আমার চ্যানেলগুলো তো পুরান চ্যানেল, এগুলোতে মনে হয় দশ বারোটার মতন আগে, এই জন্য মনে হয় এগুলাতে মনে হয় ভিউ টিউ হতেছে না, কি মনে হয় তোমার? জন্য নতুন কয়টা চ্যানেল করছি, ওগুলাতে এবারে কাজ করবো, দেখি ওগুলাতে হয় কিনা। আগে যেগুলোতে কাজ করতেছি কদিন ধরে, এগুলো নতুন মাসের চ্যানেল, বুঝছো? ভিউ হইতেছে আর কিছু আছে, এগুলোতে কাজ করতেছি, কিন্তু ভিউ হচ্ছে না। একটা চ্যানেল ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে মাত্র আর তিনশো ওয়াচ টাইম লাগবে, তিনশো ওয়াচ টাইম হইতেছে না, কি করবো বলো?
আমি আজকে একটা গম দিব, আমিও একটা গম দিব। আমার ঘুম যাবে। আমার কি কাপড়ের কাজ আছে? টাকা দেন, টাকা দেন, তাড়াতাড়ি করেন। একশো টাকা হবে না, একশো টাকা কোনো ডেলিভারি নেই, একশো তিরিশ টাকা। আর কাপড় এভাবে নিবে না, এটা প্যাকেট করতে হবে ওখানে। এবার ওই প্যাকেটটা যদি না হয়, আরো বড় প্যাকেট হয়, তাহলে টাকা আরো বেশি লাগবে। ওখানে পলিথিন আছে, ওই পলিথিনে যদি না হয় একশো তিরিশ টাকার পলিথিনে, তাহলে আরো বড় পলিথিনে দিতে হবে, টাকা আরো বেশি লাগবে। আর আমাদের এসব পলিথিন হবে না, তাদের পলিথিন লাগবে, তাদের ডেলিভারি পলিথিন। কি করতাম বলেন তাড়াতাড়ি। নিপা, কি বলেন? যাবেন না, আমি যাবো। টাকা দেন, পাঁচ টাকা দেন।